Hello everyone, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিও দেখানো এই একটাই টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন, অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার ফেসবুক পেজ বা অ্যাকাউন্টে প্রচুর প্রচুর ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে? যদি আপনি আপনার কমেন্টের পাশে যদি আপনি ফলো বাটনটা অ্যাড করতে পারেন, অবশ্যই আপনি সেখান থেকে প্রচুর ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন এবং খুব শীঘ্রই আপনার ফলোয়ার বেড়ে যাবে। তো কী করে এই ফলো বাটনটা অ্যাড করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনালি দেখাবো। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো সর্বপ্রথমে আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি এবং কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফলো বাটনটা সেভ করবেন। তার জন্য দেখুন, আমি কিন্তু ফেসবুক ওপেন করার সাথে সাথে আপনাদেরও আইডিতে এমনই কিন্তু পোস্ট চলে আসবে। এখান থেকে সিম্পলি একদম পাশে আপনি দেখতে পাবেন কমেন্ট, এই কমেন্টে যদি ক্লিক করেন দেখতে পাবেন সেই আসল রহস্যটা। তো এটার উপরে যখনই ক্লিক করবেন দেখবেন এখানে কিন্তু প্রচুর লোক কমেন্ট করেছে, এমনকি আপনিও কমেন্ট করতে পারেন। এবং দেখুন প্রতিটা কমেন্টের পাশে নয়, কিছু কিছু কমেন্টের পাশে কিন্তু এখানে ফলো বাটনটা অ্যাড রয়েছে, অর্থাৎ ফলো লেখা রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন বা কেউ যদি ক্লিক করে তাহলে কিন্তু একজন ফলোয়ার তার বেড়ে যাবে, অর্থাৎ এই আইডিটাতে কিন্তু একটি ফলোয়ার বেড়ে যাবে। এইভাবে কিন্তু দিনে প্রচুর প্রচুর ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো এবার আপনি আপনার আইডিতে কীভাবে এই ফলো বাটনটা সেভ করবেন, অর্থাৎ আপনি যদি কারো কমেন্টে কমেন্ট করেন এইভাবে কিন্তু পাশে ফলো বাটনটা চলে আসবে। তো কিভাবে করবেন সেটাই কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য এখান থেকে ব্যাগে চলে যাবো। তো সিম্পলি কী করবেন, এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটার উপরে একটি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে একটি ক্লিক করে নিচ্ছি। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে দেখে নেবেন আপনার প্রফেশনাল মোডটা অন রয়েছে কিনা, কারণ অবশ্যই ফলো বাটন অ্যাড করতে গেলে প্রফেশনাল মোডটা অন করা খুবই জরুরি। তো এখানে যদি না করা থাকে অবশ্যই পাশে থ্রি ডট এটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম, করার সাথে সাথে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন প্রফেশনাল মোড। তো এইটাকে কিন্তু অন করতে হবে আপনাকে। তার জন্য কী করবেন, এটার উপরে একবার ক্লিক করবেন, করার সাথে সাথে এমনই একটা পেজ আসবে। এখান থেকে দেখুন টার্ন অন, তো এটাতে আপনি ক্লিক করে দিন। তো আমি এখন এটাতে ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু ফার্স্ট স্টেপটা আমার কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ আমার কিন্তু প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেল, যেটা আমি এখান থেকে ব্যাগে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। তো ব্যাগে আসার পরে সিম্পলি আপনি আবার এখান থেকে থ্রি ডটের উপরে একটি ক্লিক করবেন এবং দেখে নিতে পারবেন যে প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়েছে কিনা। এখানে কিন্তু আগে অন লেখা ছিল, এখন কিন্তু অফ, অর্থাৎ আমি কিন্তু অফ করে দিতে পারবো। তো আমার অবশ্যই এটা অন হয়ে গেছে। তো এই কাজটি ফার্স্ট আপনারা করবেন। তো সেকেন্ড স্টেপে যে কাজটি করবেন, এখান থেকে সিম্পলি আপনি পাশে থাকা এই থ্রি ডট এটাতে একটি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন, আসার পরে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করুন। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আবার একটি অপশন আসবে যেটাই লেখা থাকবে সেটিংস, এটাতেও আপনি ক্লিক করে দেবেন। তো যখনই এটার উপরে ক্লিক করবেন দেখবেন মেন পেজটা আপনার সামনে ওপেন হবে, যেটা আপনার প্রয়োজন। তো যখনই এমন একটা পেজ চলে আসবে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন, আসার সাথে সাথে একটি অপশন আপনার চোখে পড়বে, how people can find a contact you, এটার উপরে আপনি ক্লিক করুন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম, করার সাথে সাথে এখানে কোনো জিনিস আপনার চোখে পড়বে। দেখুন একদম উপরে যেটা রয়েছে who can send your friend request, এখানে এভরি অন করা রয়েছে, এটা কিন্তু এভরি অনই আপনি করে রাখবেন।
এবং তারপরে যেটা রয়েছে এটাকে কিন্তু আপনারা পাবলিক করে রাখবেন। এবং তারপরে একটু নিচের দিকে এলে এখানটায় যদি আপনি দেখেন এইটার উপরে একবার ক্লিক করবেন, করার সাথে সাথে এখানে দেখবেন তিনখানা অপশান চলে আসবে। এখান থেকে কী করবেন, নো ওয়ান এটাকে কিন্তু আপনারা করে দেবেন। তো আমি এখন এটাকে নো ওয়ান করে দিচ্ছি, অর্থাৎ আপনারা এই জিনিসটাকে কিন্তু নো ওয়ান করে দেবেন, কোনোভাবে কিন্তু এভরি ওয়ান করবেন না। তো এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাবেন যে দুখানা টিক মার্ক রয়েছে, এই দুটোকে কিন্তু আপনারা টিক করে দেবেন, কোনোভাবে এভাবে অফ করবেন না, এটাকে কিন্তু অন করেই রাখবেন। তো এই কাজগুলো সর্বফার্স্ট আপনারা করে নেবেন। তারপরে এর থেকে আবারও ব্যাকে চলে যাবেন, যাওয়ার পরে 3 নম্বর যে কাজটা আপনাদেরকে করতে হবে, আবারও কিন্তু এখান থেকে আপনারা 3 ডটে ক্লিক করবেন। তো দেখুন আমি কিন্তু এখান থেকে আবারও 3 ডটে ক্লিক করে নিচ্ছি এবং নম্বর টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে স্ক্রল করে নিচে আসুন, আসার সাথে সাথে আবারও কিন্তু সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে চলে যাবেন। তো দেখুন আমি কিন্তু সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপরে ক্লিক করে এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আবারও আপনার সামনে কিন্তু তেমনই পেজ চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে আসুন, আসার সাথে সাথে আবার একটি অপশান আপনার চোখে পড়বে, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এটাই কিন্তু মেন সেটিংস, অর্থাৎ এটার মাধ্যমে কিন্তু ফলোয়ারটা গেইন করা যায়। তো এটার উপরে আপনি ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এমনই পেজ আপনার সামনে চলে আসছে, who can follow me, এই যেটা রয়েছে এটাকে কিন্তু আপনারা সর্বদা পাবলিক করে দেবেন, অর্থাৎ সকলে কিন্তু আপনাকে ফলো করতে পারে, অর্থাৎ আপনার ফলোয়ারটা কিন্তু খুব শীঘ্রই বেড়ে যাবে বা ইনক্রিজ ফলোয়ার হয়ে যাবে যদি সকলে আপনাকে ফলো করে। তো এই কাজটা অবশ্যই আপনি করে দেবেন। তারপরে দেখুন who can see your follow on your timeline, তো এইখানে যেটা রয়েছে এটাকে কিন্তু আপনারা পাবলিকই করে রাখবেন, অর্থাৎ সকলে যদি আপনাকে ফলো করে অবশ্যই আপনার বেশি বেশি ফলোয়ার কিন্তু বেড়ে যাবে টাইম লাইনে যদি কেউ ফলো করে থাকে। তো এর নিচে যেটা রয়েছে এইটাই কিন্তু মেন সেটিংস, এটা কিন্তু সকলে করে রাখে না। এখানে যেটা আমার অনলি মি করা আছে আপনারাও অবশ্যই অনলি মি করবেন। তো এটার উপর যদি ক্লিক করেন দেখবেন এখানে তিনখানা অপশান আপনার সামনে শো হবে। এখান থেকে দেখুন কোনোভাবে পাবলিক বা ফ্রেন্ড এগুলো করবেন না, এখান থেকে জাস্ট অনলি মি এই জিনিসটা আপনারা করে দেবেন। তো দেখুন একদম নিচের দিকে আপনার চোখে পড়বে অনলি মি, এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। করার সাথে সাথে কিন্তু আপনার ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। এবং পাবলিক পোস্ট কমেন্ট, এই যে পাবলিক পোস্ট কমেন্ট এইখানটা কিন্তু আপনারা পাবলিক করে রাখবেন। তো এই কাজগুলো যদি আপনারা করেন অবশ্যই এখান থেকে কিন্তু আপনার কমেন্টের পাশে কিন্তু সেম একইভাবে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। তারপর পরে যখনই আপনি যদি কারোর কমেন্টে গিয়ে কমেন্ট করেন অবশ্যই দেখবেন কমেন্টের পাশে কিন্তু এইভাবে ফলো বাটনটা অ্যাড হয়ে রয়েছে। এবং যে কেউ যদি আপনার ওই ফলো বাটনটাতে একবার ক্লিক করে অবশ্যই এখান থেকে একটি ফলোয়ার আপনার বেড়ে যাবে। এইভাবে কিন্তু প্রতিদিন অনেক অনেক ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারবেন এবং খুব সহজেই আপনার 5000 ফলোয়ারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে এসে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।